আজকে 23শে জানুয়ারি, 23শে জানুয়ারি ছিল বলেই আমরা আজকে 15ই আগস্ট পেয়েছি, মানে ভারত মাতাকে পেয়েছি। ভারতের স্বাধীনতা সংগ্রামের আন্দোলনে অনেকের নাম অমর হয়ে আছে, অনেকের আত্মবলিদানের কথা আমরা জানি, তবে তাদের মধ্যে অন্যতম নেতাজি সুভাষচন্দ্র বোস। আজকে ওনার জন্মদিন, ওনাকে জানাই শতকোটি প্রণাম। জয় হিন্দ, ভারত মাতা কি জয়। আমি খুব গর্বিত, আমি একজন ভারতবাসী।
শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম ছাদের উপর, আর এসেই তোমাদেরকে দেখাচ্ছি ফুল। আর আজকে দেখেছো সূর্য মামা কিন্তু এখনও ওঠেনি, আর আজকে উঠবে বলে মনেও হচ্ছে না। আর দূরে দেখেছো কীরকম কুয়াশা ঘেরা একদম সকালটা। তো ছাদে তো এসেছি, তার নিশ্চয়ই কোনো কারণ আছে। আর এই যে আমাদের এই বেগুন ফুলিয়া ফুলটা দেখো কত সুন্দর হয়েছে, গাছে তো পাতাই নেই, গাছ ভর্তি ফুল। তো এই ফুল গাছটা এত সুন্দর, তো তোমাদেরকে আর কি বলবো। আর এখানে দেখো জবা ফুলও ফুটে রয়েছে, আর এখন কিন্তু জবা ফুলের সাইজগুলো একটু ছোট ছোট হয় যেহেতু এখন শীতকাল। আর এটা কি ফুল বলো তো? এটা হচ্ছে কুন্দু ফুল। আর গাছটাও ছোট, আর গাছটাতে গাছ ভর্তি কড়ি এসছে, আর একটা ফুলই আর কি ফুটেছে। তো তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। তো এই কুন্দ ফুল কার কার বাড়িতে আছে কমেন্টে জানাবা। আর এটা কি ফুল বলো? এটা দেখে তোমাদের কি মনে হচ্ছে? এগুলো সবই কিন্তু আমাদের বাড়ির চন্দ্রমল্লিকা ফুল। আর এই দেখো গোলাপ, গোলাপেরও কিন্তু সিজন শেষ হয়ে আসছে, যেহেতু শীতও শেষ হয়ে আসছে কিন্তু গোলাপও কিন্তু শেষ হয়ে আসছে। আর এই দেখো শিশির ভেজে গোলাপটা কত সুন্দর লাগছে। আর ঠান্ডাটা তো পুরো কমেই গেছিলো, আবার আজকে থেকে মনে হচ্ছে নতুন করে যেন আবার ঠান্ডাটা ফিরে আসলো। আর এই ফুলগুলোর কালারটাও কেমন হয়ে গেছে। আর এখানে দেখো আমার নাইটিগুলোও মেলা হয়ে গেছে, আর কীরকম পরিমাণে হাওয়া দিচ্ছে। তো চলো এবার হচ্ছে নিচে যাওয়া যাক।
এই দেখো বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে, উপর থেকে একদম সোজা নিচে নেমে। তো এখানে হচ্ছে জল বসিয়ে দিয়েছি, এখনো চাল দেওয়া হয়নি। আর এই দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। আর এই দেখো এখানে চাল তুলে নিয়েছি। আর এখানে হচ্ছে বেগুন কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, চিনি দিয়ে বেগুন ভাজা হবে। আর প্রত্যেক দিনই তো তোমরা দেখছো মানে পেঁয়াজের কলি আলু দিয়ে ভাজা করছে, আজকে একটু কালারিং খেতে ইচ্ছা করলো, সে কারণে একটু গাজর দিয়ে দিয়েছি। তো আলু গাজর ফুল মানে পেঁয়াজের কলি দিয়ে আর কি ভাজা হবে। তো তেলটা এখন গরম হোক, আর এদিকে হচ্ছে আমি চালটা ধুয়ে নিই।
চালটা ধোয়া কমপ্লিট, এবার হচ্ছে চালটা দিয়ে দেব। তো ভাতটা হোক, এদিকে তেল গরম হয়ে গেছে, বেগুনটাই প্রথমে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, বেগুনটা কিন্তু অর্ধেক ভাজা হয়েছে, এখনো ভাজতে হবে। তো আবারও আমি উল্টে ঢাকা দিয়ে দেব। আর বেগুন কিন্তু ঢাকা দিয়ে দিয়েই ভাজতে হয়, তাহলে বেগুন ভাজা সিদ্ধও হয় আর টেস্টও হয়। এই দেখো বন্ধুরা, বেগুনগুলো ভাজা কমপ্লিট, একটু বেশি মানে কড়া কড়া করে ভাজা হয়ে গেছে। তারপরে এই যে এখানে শুকনো লঙ্কা জিরা ফোড়ন দিয়ে ভাজাটাও আর কি বসিয়ে দিলাম। তো গাজর আর আলুটা একটু ভেজে নেবো, তারপরে হচ্ছে পেঁয়াজের কলিটা দেবো। এই দেখো বন্ধুরা, গাজর আর আলু কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম পেঁয়াজের কলি। আর শীতকালে এটা খাওয়া খুব উপকার, আর এটা তো শীতকালেই পাওয়া যায়, তাই না? গরমকালে অত তো পাওয়া যায় না পেঁয়াজের কলি। শীতকালে বিভিন্ন রকমের সবজি যত পারো রান্না করো আর খাওয়া, আর তেলের নষ্ট করো। এই দেখো বন্ধুরা, ভাত হয়ে এসছে, ভাতটা আর কি নামাবো। আর এই দেখো এখানে হচ্ছে মশলা কষানো হচ্ছে, তো দেখে তো বুঝতেই পারছো কিসের মশলা। তো মশলা কষানো একদম কমপ্লিট। আর এই দেখো নিয়ে এসছে হচ্ছে চিকেন। আর আজকে অল্প করে চিকেন আনতে বলেছি, আমারও একটু পেটের সমস্যা, তার সাথে তোমাদের দাদা ভাইয়েরও। তো ছেলে তো শুনবে না, ছেলে খাবেই, তো ছেলের জন্য আর কি চিকেন রান্না করব। এই দেখো বন্ধুরা, চিকেনটা দিয়ে দিলাম। তো চলো চিকেনটা এখন ঢাকা দিয়ে কষিয়ে নিই।
ওদিকে তো চিকেন রান্না হচ্ছে, আর এখানে দেখো ছোলার শাক আর পালং শাক রয়েছে। তোমাদের দাদাভাই কিন্তু বেছে একদম ধুয়ে দিয়েছে, আর এই শাক বাছা ধোয়াটা তোমাদের দাদাভাই করে। আর এবার হচ্ছে শাকগুলো কাটার পালা, আর এই কাটাটা হচ্ছে আমার কাজ। তো চলো শাকগুলো এখন কেটে নিই। আর এই দেখো এখানে হচ্ছে রসুন আর শুকনো লঙ্কা রেডি করে রেখেছি, চিকেনটা হয়ে গেলেই আর কি শাক রান্না করব। আর আমি কিন্তু শাকে শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে আর কি করি। আর এদিকে দেখো আমার কিন্তু চিকেনটাও হয়ে এসছে। আর আজকের চিকেনটা দেখেছো একদম লাল লাল চিকেন। তো এই চিকেন কষাটা কিন্তু খুবই খেতে টেস্টি হয়েছিল, পরে ভয়েস দিচ্ছে তার জন্য বলতে পারলাম। আর একটু দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা। তো গরম মশলা দিয়ে এবার হচ্ছে চিকেনটাকে নামাবো। আর এখানে দেখো আমার শাকটাও কিন্তু কাটা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে শাকটা একটু মোটা মোটা কাটা হয়েছে।
রান্না বান্না কমপ্লিট, খাবার নিয়ে চলে আসলাম খাওয়ার টেবিলে। এবার হচ্ছে খাওয়ার পালা। তো এখানে তো ভাত, আর এই দেখো বেগুন ভাজা, পেঁয়াজের কলি, আলু আর গাজর দিয়ে একটা ভাজা, আর তার সাথে রয়েছে ছোলার শাক, পালং শাক ভাজা, আর এই যে চিকেন কষা। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট, স্নান টান করে চলে আসলাম ছাদের উপর। তোমাদের দাদাভাই চলে গেছে দোকান। আর সকালে তো তোমাদের ওয়েদারটা দেখিয়েছিলাম যে আজকে মনে হচ্ছিল যে রোদ্দুর উঠবে না, তো এখন খুব সুন্দর কিন্তু রোদ উঠেছে, আবার রোদে বসাও যাচ্ছে না, আর তার সাথে কিন্তু খুব হাওয়াও দিচ্ছে। তো এখন যেহেতু পাতা ঝরার দিন, তো হাওয়া তো দিবেই, তাই না বলো? তো এখন হচ্ছে ছাদের উপরে বসে ছেলেকে আর কি একটু পড়াবো, তো রোদে বসে আর কি পড়াবো। আর রোদটা কিন্তু খুব ভালোও লাগছে। আর কি বলতো, আজকে বাড়িতে মা বাবা নেই, সেই কারণে পুরো উপরটা ফাঁকা ফাঁকা করছে, মানে ফাঁকা ফাঁকা লাগছে আর কি। মা বাবা যেহেতু বাড়িতে নেই, তো মা বাবা আবার গিয়েছে হচ্ছে মামা শ্বশুর বাড়ি, তো আবার বিকেলে চলে আসবে। আর ছেলে এখন ওখানে ফোন দেখছে, রোদে বসাও যাচ্ছে না। আবার কি বলতো, ঠান্ডা মানে ভালোও লাগছে বসে থাকতে আর কি, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তার সাথে মিষ্টি মিষ্টি রোদ্দুর। তো চলো এখন হচ্ছে ছেলেকে পড়াই, তারপরে আবার পরে আর কি আসবো তোমাদের সাথে, ঠিক আছে? বাড়িতে কেউ না থাকলে একদমই ভালো লাগে না, পুরো এত বড় বাড়ি ফাঁকা, মা আর ছেলে, কেমনই যেন একটা লাগছে।
তো এখন বাজে হচ্ছে 5:30। আর এই দেখো বন্ধুরা, মা আর বাবা কিন্তু মামার বাড়ি থেকে বাড়ি চলে আসলো, আর মা বাবার বাড়ি থেকে আসলো বলে কত হাসি। তো এখন কিন্তু আমাদের প্রায়ই মামার বাড়ি যাওয়া আসা লেগেই থাকবে, যেহেতু সামনেই বিয়ে, তো সেই কারণে। আর মাকে আমি কিছু বলছিলাম আর মা সেটা নিয়েই হাসছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।